Hello friends, welcome back to our channel. অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বড়ি বানানো হয়। প্রতি বছরই অগ্রহায়ণ মাসে আমাদের বাড়িতে বড়ি বানায় মা, কারণ এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম। প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসে বড়ি দিলে তুমি তাহলে সারা বছর ধরেই বড়ি তৈরি করে নিতে পারবে। আর ঘরোয়া পদ্ধতিতে এই ধরনের বড়িগুলো বানালে বেশ খেতে দোকানের বড়ির থেকে অনেক বেশি সুস্বাদু হয়। আর বড়ি তো বিভিন্ন তরকারিতে ব্যবহার করা যায়, যেরকম শুক্তো, তারপরে আরও অনেক পালং শাকের তরকারি, আমরা এগুলো খেয়েই থাকি। তো চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। তো এখানে মা বিউলির ডাল নিয়েছে পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম ডালটাকে আগের দিন ভিজিয়ে রেখেছিল। তো সেই ভেজানো ডালটাকে মিস মিক্সিতে, মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিহি করে একদম পেস্ট করে নিতে হবে। তো দেখো এখানে ভালো করে পেস্ট করে নিচ্ছে মা, একদম মিহি করে, কোনো রকম যেন দানা না থাকে সেই বুঝে তোমরা ভালোভাবে মিক্সড করো। এবার যখন মিক্সিতে ডালটা বাটা হয়ে গেল, তখন এখানে মা দিল এখানে জিরে আর সামান্য একটুখানি হিং। হিং দিলে তো হিঙের বড়ির একটা গন্ধ আলাদাই হয়। তো এবারে এইখানে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো মা জিরে আর হিং দিয়ে কিভাবে ডাল বাটাটার মধ্যে সেটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছে। মিক্সড করেও নিতে পারো তোমরা, ফেটাতেও পারো। দেখো মা এখানে ফেটাবে, কারণ না ফেটালে ভালো করে বড়িটা শক্তটা হবে না, নরম নরম থেকে যাবে। দেখো এখানে ভালো করে বড়ির ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছে। বড়ি তো বিভিন্ন ডালের হয়, আমাদের বাড়িতে বিউলির ডালের বড়িটাই বেশি করা হয়, মুসুর ডালেরও বড়ি হয়। আমি মুসুর ডালের বড়িও আগে খেয়েছি, কিন্তু সেটা দোকানের। আর এখন তো দোকানের বড়িগুলো চালের গুঁড়ো দিয়ে করে, আর খেতে একদমই স্বাদ হয় না, আর দামটাও প্রায় অনেকটাই বেশি। তাই বাড়িতেই যদি তোমরা বড়ি বানিয়ে নিতে পারো এভাবে, তাহলে সেটা অনেক দিন থাকবেও, আর তরকারি আরও বেশি সুস্বাদু হবে। আমার বিয়ের পর থেকেই আমি দেখছি এখানে মা বড়ি দেয়, আর খেতে খুবই সুন্দর হয়। এমনিও যদি তুমি তেলের মধ্যে বড়িটাকে ভাজো, একটা এত সুন্দর স্মেল দেবে যেটা তুমি দোকানের বড়িতে একদমই পাবে না। দেখো ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। এবারে মা এখানে জলের মধ্যে দিয়ে দেখে নিচ্ছে যে বড়িতে যে পরিমাণগুলো সব ঠিকঠাক আছে কিনা, যাতে এটা যাতে ভেসে ওঠে। যদি তোমার এখানে ঠিকঠাক থাকে, দেখো ঠিকঠাক আছে বলেই ভেসে উঠছে, আর যদি একদম থিতিয়ে পড়ে তার মানে তোমার কিছু পরিমাণে কম হয়েছে। এটাকে আরও ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার নেক্সট স্টেপ হচ্ছে আমরা ছাদে যাই। তো মা ওখানে ছাদেই বসে বড়িটা দেয় একটা কাপড়ের মধ্যে, এভাবে বড়ির আকার করে হাত দিয়েই বড়িটা দেয়।
তো এভাবে পুরো কাপড়টার মধ্যে বড়িটা দেবে, আর খুব ভালো যখন রোদ উঠবে সেইখানেই কিন্তু বড়িটা দিতে হবে, কারণ রোদে শুকানো বড়ির একটা আলাদা স্বাদই হয়। এখন তো মেশিনারি অনেক প্রসেস হয়েছে, তো আমরা বাড়িতে যখন বড়ি দিই তখন এভাবে রোদেই শুকাই। এইভাবে মা অনেকগুলো বড়ি এখানে দেখো তৈরি করবে। দেখতেও বেশ ভালো লাগে, যখন পুরো কাপড়টা যখন ভর্তি হয়ে যায় তখন দেখতেও খুব সুন্দর লাগে। এটা অনেকে গ্রামাঞ্চলে দেখেছি আমি যে কুলোর মধ্যে দেয়, আবার অনেকে থালায় দেয়, তবে কাপড়ে বড়ি দিতেই বেশি ছোটোবেলায় দেখতাম যে কাপড়ের মধ্যে বড়ি দিয়ে সেটা দড়িতে ক্লিপ দিয়ে আটকে রেখে দিয়েছে। আমরাও এরকমই করি, যখন পুরোপুরি একদম শুকিয়ে যায় তখনই দেওয়া হয় ওভাবে। বড়ি যত রোদ খাওয়াবে তোমার তত বেশি খটখটে হবে আর খেতেও বেশ সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, মায়ের বড়ি দেওয়া প্রায় শেষ হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর অনেকগুলো বড়ি হয়েছে, জানি না এখনও আমি ভালো করে গুনিনি গুনতিতে কতগুলো বড়ি হবে, তবে মোটামুটি দু দুটো জার তো ভর্তি হয়েই যায়, অনেক দিন থাকে। আর আর এটা খুব, এইটা সবথেকে বড় কথা হচ্ছে এইটা কিন্তু অনেক দিন ঠিকঠাক থাকে, যেটা দোকানের বড়িতে তুমি একদম পাবে না। তো আমি এখানে বড়িটা দেখো মোটামুটি দুদিন শুকানো হয়েছে, আমি ছাদ থেকে নামিয়ে আনতাম আবার দিতাম। তো দেখো কেমন খটখটে হয়ে গেছে, আওয়াজটা শুনেই বুঝতে পারবে যখন আমি জারের মধ্যে বড়িগুলো রাখবো। দেখো আমি উপর থেকে ফেলছি, কেমন খটখটে হয়ে রয়েছে, একদম ভেতর থেকে খুব শক্ত হয়ে গেছে। এবার কিন্তু এটা কিন্তু আমরা অনায়াসেই তরকারিতে বা ভেজে খেতেও পারি। দেখো আমি এখন প্রত্যেকটা বড়িকে জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা তো অনেকটাই কম, কারণ আগেও আমি আগে কিছুটা বড়ি অন্য একটা জারে রেখেছি, এটা লাস্ট, কারণ দুটো জার তোমাদের বলে বললামই দুটো জার ভর্তি হবে, ঠিক তাই সেটাই হয়েছে, দুটো জার একদম ভর্তি ভর্তি বড়ি হয়েছে। তো বন্ধুরা তোমরাও প্রত্যেক বছর এভাবেই তোমরা বড়ি বানিয়ে রাখতে পারো, আর এটা কিন্তু অনেক দিন ঠিকও থাকে আর খেতেও খুব সুস্বাদু হয়। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কমেন্টের মাধ্যমে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।